এখানে নিয়েছি হচ্ছে সাম্বর, যেটা সাউথ ইন্ডিয়ার স্পেশাল, আর এখানে বিহারের স্পেশাল লিটি, আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে রুটি, এর জন্য রুটি নিয়েছি।
আর এটা কি গ্রিনটা?
আর সাম্বরটা বেশ ভালোই লাগে খেতে। আর তার সঙ্গে আছে কাসন্দি আর আচার। আজ এসবই খাবো। আজ এতদিন পর আমি সাম্বর বানালাম, আর আমার তো বেশ ভালো লাগে সাম্বর খেতে। আর হচ্ছে শুভ খেতে চায় না কিন্তু একদমই। আর এটা বিহারের লিটি, আর লিটিটা খেতে আমার ভালো লাগে, কিন্তু আবার ঠান্ডা হয়ে গেলে এটা খেতে ইচ্ছে করে না। কী রে, কী হয়েছে শুভ, খাচ্ছিস? কি খাচ্ছিস তুই? ভালো লাগে?
খুব লবণী, খুব লবণী এটা। গ্রিনটা খুব লবণী।
তো তাহলে আরে তুমি লবণ লাগিয়েছো কেন বাবা? তুমি লবণ কেন লাগিয়েছো? না লাগিয়ে খাও লবণ, এমনিতে খাও। এই যে ভাই খাচ্ছে, ভাই খাচ্ছে কিন্তু রুট।